হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কি সুন্দর একটা পরিবেশে আজকে ভিডিও করতে চলে এসেছি। চারিদিকটা দেখো কত সুন্দর, আমার তো সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে। চলো তোমাদের এই পরিবেশটা ভালো করে ঘুরে ঘুরে দেখাই। চারিদিকটা কি সুন্দর সবুজ আর সবুজ, সবুজে ঘেরা চারিদিক। এই যে কলা গাছ আছে, দেখো কি সুন্দর পুকুর। পুকুরে এখন জলটা কম, কিন্তু যখন জল বেশি হবে তখন খুব ভালো লাগে। আর চারিদিকটা কলা গাছ, কলা গাছে ভরা, দেখেছো? আর আমি কিন্তু একা নেই, দেখো কারা আছে এখানে। আর এই দেখো এগুলো হলো গম, গমগুলো সব পেকে গেছে, দেখেছো? সব পেকে গেছে, কদিন পর আবার এগুলো কাটবে। আর এখানে আছে ধান গাছ, ধানের কিন্তু শীষও হয়ে গেছে, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর শান্ত পরিবেশ, এত ভালো লাগছে শান্ত পরিবেশ, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে তোমরা বলবে কিন্তু। এই দেখো পুকুরটা তোমাদেরকে একটু ভালো করে দেখায়, চারিদিকটা কলা গাছ। এইখানে আবার এই দেখো জল দিচ্ছে মাঠে, জমিতে, এই যে শ্যালো মেশিন চালিয়েছে। আর এই যে পুকুরটায় দেখো জল কিন্তু এখন কম, অনেক বড় পুকুরটা কিন্তু জল এখন কম। চলো আরেকটা পুকুর তোমাদেরকে দেখাবো, আর চারিদিকটা দেখো। এটাও কিন্তু পুকুর, এখানে জল কম বলে কিন্তু এরকম লাগছে। দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। আর এই দেখো কত কলা গাছ, আর পিছনে কিন্তু একটা পুকুর আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে, সত্যি এত ভালো লেগেছে বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। আর এরকম পরিবেশ তো সত্যি খুব ভালো লাগে, শান্ত নিরিবিলি একটা সুন্দর পরিবেশ। কে কে পছন্দ করো তোমরা কমেন্ট করে জানাবে, ভিডিওটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টস করে জানাবে। এই দেখো এই পুকুরটায় অনেকটা জল আছে, এই পুকুরে অনেক জল আছে, হয়তো এখানে মাছ ছাড়ে। চলো তোমাদেরকে একটু দেখাই পুকুরটা সামনের থেকে। দেখেছো কত জল, আর চারিদিকটা দেখো মাঠ আর মাঠ, চারিদিক ধুধু করছে মাঠ আর মাঠ। অসাধারণ পরিবেশ। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে বন্ধুরা। এখানে না আসলে সত্যি খুব মিস করতাম, সত্যি খুব খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা। এই যে এত রোদ এখন কিন্তু মানে এত ঠান্ডা পরিবেশটা, সত্যি গরম মনে হচ্ছে না, এত খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা, আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।